মৌমাছি আর পাখিরা গুঞ্জন করে উঠলে মন্দিরের ঘণ্টা বাজে। রাজ্যটি শীতল বাতাসে এক অদ্ভুত নিস্তব্ধতায় ডুবে যায়।
এক সময়ের তেজি শাসক রানী ভবানী এখন এক রহস্যময়ী নারীতে পরিণত হয়েছেন।
তার সোনালি চুলে সূর্যের আলো যেন ভেঙে যায়, তার চোখে রাজ্যের প্রেমের প্রতিফলন।
শত্রুদের একটি শক্তিশালী বাহিনী রাজ্যের সীমানায় অবস্থান নিয়েছে।
রানী ভবানী কঠিন সিদ্ধান্ত নেওয়ার কাচ্ছেন, কিন্তু রাজ্যের ভিতরও ষড়যন্ত্র চলছে। সময় এসেছে রানীর বিশ্বাস ভেঙে দেওয়ার।
রানীর এক নায়ক অরুণ, যিনি একসময় রানীর প্রিয় ছিলেন, এখন রাজ্যের বিশৃঙ্খলার প্রতিচ্ছবি।
তার বন্ধুদের মধ্যে কিছু গোপন শত্রু আছে, যারা রানীর প্রতি ষড়যন্ত্রের দিকে নজর রেখেছে।
অরুণ ও রানীর মধ্যে সম্পর্কের এক অদৃশ্য দেয়াল সৃষ্টি হয়ে গেছে।
রানী ভবানী প্রাচীন মন্দিরে প্রবেশ করে এক সন্ন্যাসীর কাছে আশ্রয় খোঁজেন।
শুধু এক শক্তিশালী আত্মাই পারে রাজ্যকে রক্ষা করতে।
এই কথাগুলো রানীর মনে গভীর দাগ কাটে।
রানী ভবানীর হারানো মাতা এখন এক শত্রু রাজ্যের প্রধান সেনাপতি।
তিনি এখন রাজ্য ধ্বংস করতে চাচ্ছেন মার্শাল, আর এটাই রানী ভবানীর সবচেয়ে বড় শত্রু।
রানী কি তার মাকে পরাজিত করতে পারবে, নাকি রাজ্যের জটিলতা তাকে শেষ করে দেবে?